বিসমিল্লাহির রহমানির রহিম। রাতের খাবার দিয়ে ভিডিওটা শুরু করলাম। এই ভিডিওটা সালমা স্বপ্ন পেজে ছাড়া হবে আর সালমা স্বপ্ন ইউটিউবে ছাড়া হবে। সবাই ঘুরে আসবেন, ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর রাতের খাবার একদম সিম্পল ছিল, আলু ভর্তা আর ডিম ভুনা। ভাই, আমরা সাধারণ, আমি যে বলবো আমি ধনী, আমি ধনীও না গরিবও না, সাধারণ। সাধারণ হয়ে বাঁচাটা যে কত কষ্ট, যারা সাধারণ তারাই বুঝবে শুধু এটার কষ্ট। তো যাই হোক, রাতে সিম্পলভাবে খাওয়া দাওয়া সেরে নিলাম। সেরে নেওয়ার পরে যে বিছানাটা গুছায় নিতেছিলাম শোয়ার জন্য। আর বিছানাটা গোছানোই ছিল, কারণ ওই পাশ থেকে বালিশগুলো এই পাশে আনবো, কারণ এই পাশে ফ্যানের বাতাসটা বেশি লাগে, কারণ এসি তো নাই ভাই, প্রচুর গরম। এই জন্য বিছানাটা সুন্দর করে গুছায় নিতেছি। আজ একটা কথা বললাম, মাসের শেষ, আজকে 2 তারিখ শুক্রবার রাত থেকে এটা ভিডিও। তো ভিডিওটা কথাগুলো শেয়ার করার একটাই কারণ যে সাধারণ হয়ে বাঁচা কত কষ্ট। 2 তারিখে বাজারে গেছিলাম, হ্যাঁ বেতন পাইছে, বেতন পাওয়া শেষে রোহানের আব্বু আমাকে একটি হিসাব অনুযায়ী টাকা দিয়ে দিছে বাজারের মধ্যে সংসার চালানোর জন্য, মাসে বাজার খরচ চালানোর জন্য, সমস্ত খরচের জন্য কিছু টাকা দেওয়া হয়েছে, পরিমাণে 15,000 টাকা দেওয়া হয়েছে, এটাও উল্লেখ করলাম। তো এখান থেকে যে বাজারের হিসাব কিছু মধ্যে বাজার করা হয়েছে সেই ডায়েরিটা বের করতেছি, কারণ সকালবেলা কী কী বাজার করছি সেগুলা লেখার জন্য আর হিসাব করার জন্য। ভাই আমার কাছে ভাইয়া বা আপুরা আমার কাছে প্রতি মাসের হিসাবটাই আছে, কোন মাসে কত টাকা খরচ হয়, কি কেনাকাটা করি, সম্পূর্ণটাই আমার লিখতে হয়, কারণ আমি সাধারণ চাকরিজীবীর বউ, ছোট চাকরিজীবীর বউ হইলে যে একটা সমস্যা হয় সেটাই। তো যাই হোক, এখানে বাজারগুলো লিখে রাখতেছিলাম তারিখ দিয়ে। বাজারে গেছিলাম, বাজার থেকে তেমনভাবে কোনো কিছুই আনতে পারিনি, শুধু মুদিখানার বাজার করছিলাম, আলু, পেঁয়াজ, রসুন, মশলা, মানে মুদি বাজার যা লাগে। তার মধ্যে তো জিরাটাই ছিল না, 8টা না 9টা পদ নিয়ে আসছি, তাই 1700 টাকা বিল দেওয়া হয়ে গেছে। তো এই তো 5000 টাকা নিয়ে বাজারে গেছিলাম। 5000 টাকাতে 20 টাকা কম আপনার 3000 টাকা বেঁচে গেছে সেই টাকা। আগামীকালকে বাজারে যাব, দেখি মাছ মাংস কি আনতে পারি। তো সাধারণ মানে কি বলবো, অনেক কষ্ট, তারপরও কষ্টের মাঝে কিছু টাকা জুলাই মাসে বাজার খরচ করার পর, সম্পূর্ণ খরচ করার পর ধরতে পারছিলাম, কারণ কোরবানি কিছু মাংস ছিল বাপার বাড়ির থেকে নিয়ে আসি। ধন্যবাদ।